আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে যাব গুলিয়াখালী বিচে। তো আমার সাথে সাথে আপনারাও গুলিয়াখালী বিচটা ঘুরে আসবেন। চলুন, এখানে গুলিয়াখালী বিচে অলরেডি চলে আসছি। বিচে না মানে গুলিয়াখালীতে। তো প্রত্যেকবার আমরা মেন রাস্তায় নেমে যাই, তারপরে হেঁটে হেঁটে গুলিয়াখালী বিচে যাই। আজকে আর সেটা হয়নি, আজকে আমরা গাড়িতে গিয়েছি। আর কি পরিমাণে যে ঝাঁকুনি খেয়েছি ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকবার তো হেঁটে হেঁটেই বিচে যাই মেন রাস্তায় নেমে। তো এবার আমাদেরকে সিএনজি ড্রাইভার আঙ্কেল বলল যে আপনাদেরকে নামতে হবে না, আমি একদম বিচ পর্যন্ত আপনাদেরকে নামিয়ে দিয়ে আসবো। আর আমরাও মাতব্বরিটা একটু বেশিই করেছিলাম, গাড়ি থেকে নামিনি। আর এভাবে ঝাঁকুনি খেতে খেতেই বিচ পর্যন্ত গিয়েছি। ওই যে সামনে বিচটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে সবাই এখানে মেন রাস্তায় নেমে তারপরে এভাবে হেঁটে হেঁটে বিচে যেতে হয়, কিন্তু এবার আমরা সেই কাজটা করিনি, ঝাঁকুনি খেতে খেতে বিচে গিয়েছি। মোবাইলটাও ঠিক মতো ধরতে পারতেছিলাম না, কি পরিমাণে যে ঝাঁকুনি খেয়েছি। যাই হোক, মনে থাকবে। তো আপনারা যারা যাবেন অথবা কোনো মুরব্বী সাথে থাকবে, এইভাবে কিন্তু গাড়ি দিয়ে বিচ পর্যন্ত যাবেন না, প্রয়োজনে একটু কষ্ট করে হেঁটে হেঁটেই বিচ পর্যন্ত যাবেন। আমরা ওদিন বিচে গিয়েছিলাম, তখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত, পরন্ত বিকেল, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে, তো কিছু কিছু মানুষের অলরেডি বিচ দেখা শেষ বা বিচে ঘোরাঘুরি শেষ, তো তারা বেরিয়ে যাচ্ছিল। আবার কিছু আমাদের মতো বিচ দেখার জন্য যাচ্ছিলাম। অবশেষে অনেক ঝাঁকুনি খাওয়ার পরে অনেক কষ্ট করে আমরা বিচ পর্যন্ত এসে পৌঁছেছি। আর যখন এই বিচটা দেখেছি বা এই পরিবেশটাতে এসেছি, তখন কিন্তু হাজারো ঝাঁকুনি সব কিছু ভুলে গিয়েছি এক নিমিষেই। ওই যে দেখুন দূরে কিন্তু অলরেডি বিচের যে দোকানপাটগুলো আছে সেই দোকানপাটগুলো দেখা যাচ্ছে। এই তো আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, এবার হাঁটা শুরু করলাম। আর একটু সামনে গেলেই সেই কাঙ্ক্ষিত গুলিয়াখালী বিচ আমরা দেখতে পারবো। তবে শুরুতেই এই ময়লার স্তূপগুলো দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল। এর আগেও আমি কয়েকবার গুলিয়াখালী বিচে গিয়েছি, তখন কিন্তু এরকম মানুষ হতো না আর এরকম ময়লার স্তূপও হতো না। যাই হোক, এই দোকানপাটগুলো কিন্তু আগেও ছিল না, এগুলো ইদানিং হয়েছে। আর পর্যটকের পরিমাণও এই গুলিয়াখালী বিচে বেড়েছে, যার কারণে বিচটা আরও সুন্দর করা হয়েছে, আরও আকর্ষণীয় করা হয়েছে এই দোকানপাটগুলো করে। এই দেখুন সামনে বসার জায়গা দিয়েছে, তারপর বিভিন্ন আচার, চকলেটস এগুলো দোকানপাট, ঝিনুকের বিভিন্ন ধরনের মালা।
ফুচকা, চটপটি আরও বিভিন্ন ধরনের খাবারের জিনিসপত্র আছে। আর ওই দিন বিচে অনেক মানুষ ছিল, মানে কি বলবো, আমি এত পরিমাণের মানুষ এর আগে কখনো দেখিনি। অনেক পর্যটক সেদিন এই বিচটাতে এসেছিল। আর এই যে দেখুন সামনে যে সিটগুলো আছে বসে রেস্ট করার, সেগুলো আগেই বুকিং দেওয়া ছিল আমাদের, কিন্তু আমরা যখন পৌঁছেছিলাম তখন সবগুলোতেই মানুষ ছিল, যার কারণে আমরা একটু অপেক্ষা করতে হয়েছিল বসার জন্য। পরন্ত বিকেল আর এই বিচে ঘোরাঘুরি খুবই ভালো লাগছিল সেদিন। সবাই অনেক ফটো সেশন করতেছিল, যে যার মতো ছবি তুলতেছিল, মানে খুব ভালো লাগছে। এই পরিবেশটা আসলে খুবই এনজয় করার মতো। ওই যে দেখুন দূরে সবাই বসে আছে, কেউ পিকনিক করতে এসেছে, কেউ বা এখানে রান্না করে খাওয়া দাওয়া করেছে, বা কেউ প্যাকেট করে খাবার নিয়ে এসেছে। সবাই খুবই এনজয় করেছে সেদিন, দেখলাম বিচের মধ্যে। আর এই যে দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে, আর কি সুন্দর একটা হলুদ ভাব চলে এসেছে পরিবেশটার মধ্যে। আর এই গাছগুলোর নাম কি আপনাদের যাদের জানা আছে একটু বলবেন। শিকড়গুলো দেখুন মাটি থেকে উপরে, গাছের শিকড় কিন্তু মাটির নিচে থাকে, আর এই গাছগুলোর শিকড় দেখুন মাটির উপরের দিকে উঠে এসেছে। যারা যারা এই গাছের নাম জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই বীচটা আসলে বালি বীচ না, এটা হচ্ছে একটা মানে কাদা টাইপের বীচ। এই তো আমরা কিছুক্ষণ বিচের মধ্যে ঘোরাঘুরি করে আমাদেরকে একটা লোক ডাক দিয়ে বলল আপনাদের বসার সিটটা খালি হয়েছে, আপনারা এসে বসতে পারেন। তো আমরা গিয়ে বসলাম, তারপর কিছু খাবার আনলাম, পেঁয়াজু আর পেয়ারা মাখা। সবাই বলে যে বিচের পেঁয়াজুটা নাকি খুব ভালো হয় খেতে, কিন্তু পেঁয়াজুর থেকে আমার কাছে এই পেয়ারা মাখাটা খেতে খুব ভালো লেগেছে। তাই আমি রেকমেন্ড করব আপনারা যারা এই গুলিয়াখালী বিচে ঘুরতে যাবেন তারা কিন্তু এই চাচার পেয়ারা মাখাটা খাবেন, খুবই টেস্টি হয় পেয়ারা মাখাটা। আর এই দেখুন পিচ্চি, আমার মামাতো বোন, সে পেয়ারা মাখা দিচ্ছি না দেখে খুবই কান্নাকাটি করতেছিল। আর আমরা তো খুব এনজয় করে পেয়ারা মাখাটা খাচ্ছিলাম। পেয়ারা মাখাটা আসলেই খুব বেশি টেস্টি হয়েছিল। তো আমার মামি বলছে দাঁড়াও, ভিডিও যেহেতু করতেছো সুন্দর করে পেয়ারা মাখাটা কাঠিতে নেই। তো একজন তো কাঠিতে নিতে গিয়ে পুরো কাঠিটাই ভেঙে ফেললো। আর আমার মামি সে পেয়ারা মাখা নিচ্ছে, আবার খাচ্ছে, আবার সামনে আনতেছে। সেদিন আমরা সবাই মিলে খুব মজা করেছিলাম। কিছুক্ষণ বসে পেয়ারা মাখা আর পেঁয়াজু খাওয়ার পরে আবারও আমরা বিচে চলে গেলাম। পরন্ত বিকেল আর সূর্যটাও অস্ত যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন সামনে একদল নেমে গিয়েছে ক্রিকেট খেলার জন্য, আর এক দল নেমে গিয়েছে ফুটবল খেলার জন্য।
মানে খুবই ভালো লাগছিল। আর বলটা তো আরেকটুর জন্য আমার গায়ে এসে পড়েনি। বিচের টাইমটা ছিল ভাটার টাইম, সূর্য অস্ত যেতে যেতে জোয়ার আসা শুরু করেছে। আর বিচের এই কাদা মাটিতেই সবাই পানিতে নেমে গিয়েছে। সূর্য অস্তের সবাই ভিডিও করছে, ছবি তুলছে। দেখুন কি পরিমাণে কাদা, সেই কাদা পানিতেই সবাই নেমে কত এনজয় করছে আর সবাই কি পরিমাণে ছবি তুলছে। আমিও কিন্তু কিছুক্ষণ ছবি তুলেছি। জোয়ার কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আসছে, একটু খেয়াল করে বুঝতে পারবেন পানিটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আসতেছে। আমরা জোয়ারটা দেখার জন্য কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু সম্পূর্ণ জোয়ার আসাটা দেখা হয়নি। সম্পূর্ণ জোয়ার আসলে একদম যে গাছগুলো দেখিয়েছিলাম শিকড় ভেসে আছে সে পর্যন্ত চলে আসে। সন্ধ্যা হয়ে আসছিল, আমরা চলে এসেছিলাম। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন এই গুলিয়াখালী বিচটাতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হয়ে যাবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।